হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ অ অতে অজগর আসছে তেরে আ আতে আমটি আমি খাবো পেরে হসই হসইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হর্ষ হর্ষতে উড় চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘ উটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাজি খায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা এই রকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব